আজ থেকে পর্দা উঠতে যাচ্ছে এশিয়া কাপের। আজকে এশিয়া কাপের প্রথম ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। তবে সেই ম্যাচের আগে আজকে এক ব্যতিক্রম স্কোয়াড নিয়ে আরব আমিরাতে গিয়েছে বাংলাদেশ দল, যেখানে পাকিস্তান ছয়জন ফাস্ট বোলার নিচ্ছে, ভারত পাঁচজন, শ্রীলঙ্কা পাঁচজন, ব্যতিক্রম তখন বাংলাদেশ। দুই হাজার পনেরো সালে সাফল্যের একটা বড় কারণ ছিল তখনকার চার পেসার নীতি। ভয়ঙ্কর একটা পেস আক্রমণ ছিল বাংলাদেশের। মাশরাফি, রুবেল, তাসকিন, মুস্তাফিজ, হিথ স্ট্রিক এই আক্রমণ দুর্গ গড়ে তুলেছিল। পাকিস্তান দল উনিশশো বিরানব্বই সালে বিশ্বকাপ জিতে ইমরান খানের সেই পাঁচ পেসার নীতির দ্বারা। এখন দেখার বিষয় ব্যতিক্রম একাদশ নিয়ে কতটা সফল হতে পারে বাংলাদেশ দল। প্রিয় দর্শক, আসন্ন এশিয়া কাপে বাংলাদেশ দলে কয়জন পেসার খেলতে পারেন বলে আপনি মনে করেন? এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই সংবাদটি আপনার ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের খেলার আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।